নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUNASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUNASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে রাশিফল কি হতে চলেছে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আগস্ট মাসে রাশিফল নিয়ে আলোচনা করছি। আগস্ট মাসে যে রাশিফল হবে তা আপনাদেরকে একদম টু the point বুঝিয়ে দেব। রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গোচর অনুযায়ী রাশিফল আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোথায় রাশি পরিবর্তন করছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থে অবস্থান করছে বক্রী শনি, পঞ্চমে রয়েছে রাহুর অবস্থান, সপ্তমে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, নবমে রবির অবস্থান, দশমে বুধ এবং শুক্রের অবস্থান, আর একাদশে অবস্থান করছে কেতু। ষোলোই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বাইশে আগস্ট বুধ বক্রী হয়ে যাবে কর্কট রাশিতে। এরপর আপনাদেরকে জানাবো আগস্ট মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল সপ্তমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। মঙ্গল ছাব্বিশে আগস্ট বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অষ্টমে প্রবেশ করবে। দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। পঁচিশে আগস্ট পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। মঙ্গল অষ্টমে প্রবেশ করলে শরীর স্বাস্থ্যে কিছুটা সমস্যা আসতে পারে। অষ্টম স্থান আপনারা সবাই জানেন কুণ্ডলীর খুব খারাপ জায়গা। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে পঁচিশে আগস্টের পর। মঙ্গল যতক্ষণ সপ্তমভাবে বৃহস্পতির সঙ্গে আছে কেন্দ্রে ততক্ষণ বিশেষ চিন্তার কোনো কারণ নেই শরীর স্বাস্থ্য নিয়ে। পঁচিশে আগস্টের পর ব্লাড সুগার, ব্লাড প্রেশার, দুর্ঘটনা, চোট আঘাত, রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের বাইক নিজে চালাবেন, বাইক জোরে চালাবেন না, অন্যের বাইক কখনোই চালাতে যাবেন না।
এমনিতেই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের চোট আঘাত, রক্তক্ষরণ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো হওয়ার কিন্তু জন্মকুণ্ডলিতে যোগ থেকে থাকে। তো এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী রয়েছেন, যারা বিদ্যা অর্জন করছেন, আগস্ট মাসে বিদ্যা কতটা শুভ রয়েছে, কতটা একাগ্রতার সঙ্গে পড়াশোনা করতে পারবেন। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাবে অবস্থান করছে বক্রী শনি, শনি কুম্ভ রাশিতে নিজের ঘরেই অবস্থান করছে। মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা চতুর্থ ভাব থেকে দেখা হয়। পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে আগস্ট মাসে, কিন্তু মাঝে মাঝে পড়াশোনার ক্ষেত্রে অলসতা নিয়ে আসবে এই বক্রী শনি। এরপর মাধ্যমিক পরবর্তী বিদ্যা, পঞ্চমভাবে অবস্থান করছে রাহু, পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে। রাহু পড়াশোনার ক্ষেত্রে মাঝে মাঝে সমস্যা তৈরি করাবে, ডিস্টার্ব নিয়ে আসবে। রাহু মনকে বিভ্রান্ত করিয়ে দেবে। বৃহস্পতি চায় আপনি পড়াশোনা করুন, বৃহস্পতি চায় আপনি জ্ঞান অর্জন করুন, কিন্তু রাহু আপনাকে কনফিউজড করিয়ে দেবে, আপনার পড়াশোনাতে কনফিউশন তৈরি করাবে। কোনো একটা জিনিস, কোনো একটা বিষয় আপনি পড়ছেন, সেই বিষয়টা বোধগম্য হবে না, রাহু বিভ্রান্তি তৈরি করে দেবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে পড়াশোনা কতটা ভালো হবে, কোন ক্ষেত্রে অসুবিধে আসবে আলোচনা করলাম। এই রাহুই বিভ্রান্তি তৈরি করাবে, সতর্ক থাকবেন। আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি আগস্ট মাসে পড়াশোনা কেমন হবে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে প্রেম ভাগ্যটা কেমন রয়েছে, যারা প্রেম করছেন তাদের প্রেমে কতটা সাকসেস আসবে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। পঞ্চম ভাবে রাহু প্রেম ভালোবাসার ক্ষেত্রে কি করবে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করাবে। রাহু ভালোবাসার ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন দেবে, কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল একত্রে অবস্থান করছে, প্রেম ভালোবাসার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। কারণ রাশির অধিপতি মঙ্গল এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে। রাহু কখনো কখনো নেগেটিভ কথাবার্তা বলিয়ে দিতে পারে আপনাকে দিয়ে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই রাহুই কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। রাহুর প্রতিকার অবশ্যই করে নেওয়া প্রয়োজন। যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থানে রাহু অবস্থান করছে অথবা রাহু খুব অশুভ নক্ষত্রে রয়েছে, রাহু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে রয়েছে, তাদের বলবো আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে আপনাদের জন্মকুণ্ডলী রেকটিফাই করে নেবেন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শুক্র কেন্দ্রে অবস্থান করছে বুধের সঙ্গে। পঁচিশে আগস্ট শুক্র একাদশে প্রবেশ করবে। কেতু শুক্র কামুক দোষ তৈরি করে।
অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ তৈরি করাবে এই কেতু এবং শুক্র। যাদের জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব অশুভ রয়েছে বা কেতুর সঙ্গে শুক্রের সহাবস্থান রয়েছে, তাদেরই কিন্তু এই সমস্যাগুলো বেশি করে আসবে। পঁচিশে আগস্ট পর্যন্ত বিবাহিত জীবন ঠিকঠাক রয়েছে, ভালো আছে, কোনো অশান্তি ঝামেলা কিছু হবে না। বিবাহিত জীবন কিন্তু বেশ ভালো কাটবে। লাইফ পার্টনারের সাথে সম্পর্ক কিন্তু ঠিক থাকবে। তবে পঁচিশে আগস্টের পর থেকে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। একটু আগেই বললাম, যাদের জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব অশুভ রয়েছে তাদেরই কিন্তু সমস্যা আগস্ট মাসে বেশি করে আসবে। পঁচিশে আগস্টের পর বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, যাদের বিবাহিত জীবন অশান্তির মধ্য দিয়ে চলছে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাবটা কেমন থাকবে, আগস্ট মাসে ভাগ্যের কতটা সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যপতি চন্দ্র আড়াই দিন করে এক একটি রাশিতে অবস্থান করে, আড়াই দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। ভাগ্যভাবে অবস্থান করছে রবি, রবি দশমপতি, শনির দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে না, রাহুর দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে। রবি ভাগ্যকে সাপোর্ট করবে, প্রতিটি কাজে সাকসেস পেতে অবশ্যই ভাগ্যের প্রয়োজন। তবে রবি কিন্তু আপনাকে আগস্ট মাসে ভাগ্যের ক্ষেত্রে সম্পূর্ণ সাপোর্ট দেবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন পুরো আগস্ট মাসে। শুক্র পরবর্তী সময় একাদশভাবে প্রবেশ করবে, বুধ বক্রী হয়ে ভাগ্যভাবে প্রবেশ করবে। ষোলোই আগস্ট পর্যন্ত ভাগ্য ভালো আছে, ষোলোই আগস্টের পর ভাগ্য আরও ভালো হবে। এই ষোলোই আগস্টের পর শুভ কাজ, মাঙ্গলিক কাজ, গৃহ প্রতিষ্ঠা এগুলো করতে পারেন। যারা চিন্তাভাবনা করে রেখেছেন যে আগস্ট মাসে অর্থ কোথাও ইনভেস্ট করবেন, জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, সেটা ষোলোই আগস্টের পরে কিনবেন। বড় কোনো সিদ্ধান্ত, বড় কোনো ডিল ফাইনাল করতে পারেন ষোলোই আগস্টের পর। ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য পুরো আগস্ট মাস। এক থেকে পনেরোই আগস্ট ভাগ্য শুভ রয়েছে, ষোলোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত ভাগ্য আরও ভালো রয়েছে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য, কর্মভাগ্য কতটা ভালো রয়েছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমপতি রবি দশম ভাবে প্রবেশ করবে ষোলোই আগস্ট। আগস্টের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত রবির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। রবি কি নির্দেশ করে? রবি গভর্নমেন্ট সেক্টরকে নির্দেশ করে।
সুতরাং যারা সরকারি চাকরি করছেন তারা সরকারের সাপোর্ট পাবেন। প্রমোশন হতে পারে, বাড়ির কাছাকাছি জায়গায় কর্মসূত্রে চলে আসতে পারেন। যারা গভর্নমেন্ট চাকরি চাইছেন, সরকারের সাপোর্ট চাইছেন, তারাও কিন্তু আগস্ট মাসে সরকারের সাপোর্ট পাবেন। যারা সরকারি টেন্ডার নিয়ে কোনো কাজকর্ম করেন তারাও কিন্তু এই আগস্ট মাসে সফলতা পাবেন, সরকারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা জবলেস রয়েছেন, যাদের কোনো কর্ম নেই, তারাও কিন্তু জব পেতে পারেন এই আগস্ট মাসে। তবে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে দশম স্থান এবং ষষ্ঠ স্থান ভালো থাকতে হবে। কর্মক্ষেত্রে প্রমোশন হবে, উন্নতি হবে, সফলতা আসবে। আপনার টার্গেটকে ফুলফিল করতে পারবেন সম্পূর্ণ দক্ষতা দিয়ে, এনার্জি দিয়ে এই আগস্ট মাসে আপনি কর্ম করতে পারবেন। আপনার প্রশংসা এই আগস্ট মাসে কিন্তু হবে। এতদিন ধরে যাদের কাজের ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, ঠিকঠাকভাবে কর্ম করতে পারছিলেন না, তারা কিন্তু কর্ম করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। তবে আপনারা অলসতা ত্যাগ করে পরিশ্রম করে যাবেন, শনি অবশ্যই আপনাদের সাপোর্ট করবেন। আগস্ট মাসে রবির অবস্থানও কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আগস্ট মাসটা কেমন যাবে। সপ্তমপতি শুক্র দশমভাবে অবস্থান করছে বুধের সঙ্গে, ব্যবসা ভালো হবে পুরো আগস্ট মাসে। শুক্র পরবর্তী সময় একাদশভাবে প্রবেশ করবে। লাভ স্থান একাদশ ভাব, যেখান থেকে আমাদের ইচ্ছা পূরণ দেখা হয়, যেখান থেকে আমাদের মনস্কামনা পূরণ দেখা হয়। এতদিন ধরে যাদের কোনো মনস্কামনা পূরণ হয়নি, ইচ্ছে পূরণ হয়নি, এই আগস্ট মাসে আপনাদের মনস্কামনা পূরণ হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকার আগস্ট মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা কিন্তু খুব শুভ রয়েছে। পুরো মাসটাই কিন্তু ভালো যাবে, ডেলি ইনকাম বাড়বে পুরো আগস্ট মাসে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।